আসসালামু আলাইকুম, welcome back to my channel RannarShondhane. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের_শাহী_জর্দা রেসিপি। আমি এখানে 1 কেজি গাজর পরিষ্কার করে ধুয়ে নিয়ে উপরের খোসা ছিলে নিয়েছি। তারপর গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের চিকন দিকে গ্রেট করে নিতে হবে, তাহলে এরকম হবে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় পাত্র বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘি এবং সয়াবিন তেল দুটো মিশিয়ে দিতে পারেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। তবে যে কোনো জর্দা অথবা হালুয়া ঘি দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। চুলার আঁচ হাই হিটে রেখে আমি গাজরটা 5 মিনিটের মতো ভেজে নিব। তা না হলে গাজর থেকে পানি ছেড়ে দিবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আপনারা যদি চুলার আঁচ কম রেখে গাজরটা ভেজে নেন তাহলে গাজর থেকে পানি ছেড়ে দিয়ে বেশি সিদ্ধ হয়ে যাবে। এজন্য অবশ্যই চুলার আঁচ হাই হিটে রেখেই গাজরটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার চিনি গাজরের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার বাকি চিনিটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি অ্যাড করতে পারেন। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা এলাচের গুঁড়া। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গাজরটা আমি এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি।
মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। আমি গরুর দুধ আগে থেকে জাল করে রেখেছি, এখন 1 কাপ দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ দিচ্ছি। এবার দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করতে হবে। দুধ যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন গুঁড়া দুধ এড করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। আমি এখানে 1/3 কাপ করে দুইবার গুঁড়ো দুধ দিয়েছি। এবার গাজরের সঙ্গে গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে গুঁড়ো দুধ দিলে ঘি এবং গুঁড়ো দুধ মিলে মাওয়ার কাজ করবে। আর জর্দাটা খাওয়ার সময় মুখে দানা দানা অনুভব হবে, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম ও কাজু বাদাম কুচি। এবার বাদাম কুচিটাও মিশিয়ে নিচ্ছি। আবারও আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে গাজরের শাহী জর্দা আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আবারও আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। দেখেন জর্দাটা কত ঝরঝরে হয়েছে। যখন দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে।
এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করব। আমি উপরে কিছু কিশমিশ ও কাজু বাদাম দিয়েছি। এবার আরও কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গাজরের_শাহী_জর্দা। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় লাগছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।